Hello friends, welcome back to my channel. Friends, আজ আমি একটি টিপস শেয়ার করব। সেটি মূলত টিপস না, একটি ইনফরমেশন লিক করব। সেটি হলো ছেলেদের ন্যায় মেয়েরাও হস্তমৈথুন করে এবং কিভাবে মেয়েরা এই কাজটি করে সেই সম্পর্কে। বন্ধুরা, পুরুষ যেমন তার যৌন উত্তেজনা নিবারণের জন্য এই খারাপ কাজটি করে থাকেন, ঠিক তেমনিভাবে অনেক মেয়েরা রয়েছেন যারা এই মাস্টারবেশন করে থাকেন। দর্শক, মেয়েরা যখন কোনো পুরুষ সঙ্গী পান না বা কারো কাছে যেতে চান না, তখন নিজেরাই নিজেদের খায়েশ মেটান এবং নিজে নিজেই হস্তমৈথুন করে থাকেন, অর্থাৎ মাস্টারবেশন করে থাকেন। বন্ধুরা, সেই জন্য চলুন জেনে নেই সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য কি করা উচিত এবং মেয়েরা কিভাবে সেই কাজটি করে। বন্ধুরা, ছেলেরা যেমন হাতের মাধ্যমে লিঙ্গের মধ্যে বারবার ঘর্ষণের সাহায্যে বা লিঙ্গটাকে হাতের মধ্যে নিয়ে বারবার চেপে চেপে বীর্যপাত ঘটান, ঠিক তেমনিভাবে মেয়েরাও হাতের ফিঙ্গারের সাহায্যে তার যোনিতে আঙ্গুল ঢুকিয়ে সেই কাজটি করেন। অনেক মেয়েরা বর্তমানে কৃত্রিম যে সমস্ত পেনিস পাওয়া যায় সেগুলো দিয়েও এই হস্তমৈথুন করে থাকেন। কিন্তু এটা মনে রাখবেন, সাময়িক একটু সুখ দিলেও আপনাকে সেটা কিন্তু খুবই ক্ষতিকর একটি দিক, কারণ এটি করলে আপনার যৌন উত্তেজনা আস্তে আস্তে কমতে থাকে এবং মিলনের স্থায়িত্ব অনেক বেশি কমে যায়। এছাড়াও অনেক শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে যেমন সে অনেক বেশি দুর্বল, নিস্তেজ এবং কামশক্তি একেবারে হারিয়ে ফেলতে পারে, ঠিক তেমনিভাবে মেয়েদের ক্ষেত্রেও সে অনেক বেশি দুর্বল এবং তার কামশক্তি অধিক পরিমাণে কমে যেতে পারে এবং সহবাসের সময় সে তার সঙ্গিনীর কাছ থেকে কোনো প্রকার তৃপ্তি লাভ না করতে পারে। বন্ধুরা, আপনি যদি এই কাজটি ছাড়তে চান তাহলে অবশ্যই আপনার মনের সদিচ্ছাকে আপনাকে প্রাধান্য দিতে হবে। সেক্ষেত্রে মেয়েরা যেহেতু মুখ ফুটে বিয়ের কথা বলতে পারে না, তাই তাদের জন্য প্রথম সমাধান হলো সে যার সাথে অনেক বেশি ফ্রি বা সহজে যার সাথে কথা বলতে পারে, যেমন ফুফু, ভাবি কিংবা অন্যান্য বান্ধবী বা বড় বোনের সাথে সে তার বিয়ের কথাটা শেয়ার করতে পারে। তার মা বাবাকে সরাসরি না বলে তাদের মাধ্যমে যদি সে বিয়ে করে নিতে পারে বা বিয়ের কথা বলে সে একজন জীবনসঙ্গী বেছে নিতে পারে, তাহলে সে খুব দ্রুত এই সমস্যাটি থেকে সমাধান পাবে। এছাড়া ধর্মীয় মূল্যবোধ নিজেকে জাগ্রত করতে হবে এবং সঙ্গে সবসময় ছোট বোন, ভাতিজা বা অন্য কাউকে নিয়ে ঘুমোতে হবে। তাহলে দেখবেন এই কাজটি করা থেকে আপনাকে অনেকটাই বিরত রাখবে। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আজকের টিপসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।